এই লাভার্স, কেমন আছেন আপনারা? আজকে নিয়ে আসলাম কিছু হালাল বিনোদন, হালাল পোস্ট যারা করেছে সেই পোস্টগুলোকে আমি একত্রিত করে একটা video বানাইলাম আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক হালাল বিনোদনের জগতে।
চলো চলো
চলো উধর।
13 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়া জ, জাল, সা উচ্চারিত হয়। ভাইয়া, ডোনাল্ড ট্রাম্পের মুখটা, ওর মুখটা দেখে মনে হচ্ছে সে এইসব উচ্চারণ করতেছে। একটা বোন ফেসবুকে পোস্ট করছে গ্রুপে, জিন বিবাহ করা কি বৈধ? আরে বোন, মানে বাংলাদেশে এত ছেলে থাকার তোর জিনকেই বিয়ে করতে হবে কেন? বুঝলাম না বিষয়টা।
मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
ইমাম সাহেবরে কামরা, ক্যাপশনে ছিল আচ্ছা ইমাম সাহেবের দোষটা কি ছিল? আরে ভাইয়া, মানে বুঝাইতেছি ইমাম সাহেবের কামরা, ইমাম সাহেবের কামরা ওইদিকে, সেটা বুঝাইতেছে, বলছে যে ইমাম সাহেবের কামরা। ভালোবাসা আর হচ্ছে নারী নির্যাতন, ক্যাপশনে ছিল এটাই সায়েন্স। নারীরা যদি পুরুষরা অত্যাচার করে সেটা হচ্ছে ভালোবাসা, আর যদি পুরুষ নারীকে অত্যাচার করে সেটা হচ্ছে নারী নির্যাতন।
ধুর বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
গ্রামে এক মহিলাকে কেউ বলছিল স্বামীর নাম নেওয়া হারাম, তার স্বামীর নাম ছিল রাহমাতুল্লাহ। তো সে সালাম ফিরাইতো, আসসালামু আলাইকুম মুন্নির বাবা, আসসালামু আলাইকুম মুন্নির বাবা। মানে স্বামীর নাম নেবে না দেখে রাহমাতুল্লাহ জায়গায় মুন্নির বাবা লাগাইছে। যেমন খুশি তেমন সাজো। বউয়ের সাথে তর্ক করছিলাম, মানে এই সাজছে এমন ভাবে, এর সাজটা হয়েছে যে বউয়ের সাথে তর্ক করে এমন মার খাওয়া খাইছে, মানে পিস্তি তুই আর কোনো কি সাজও পাইলি না, মানে এই বয়সে বউয়ের মার খাওয়ার সাজটাই তোর সাজতে হইলো।
भाई मजाक <laughs> ये।
কি ঝগড়ায় জিততে পারো নাই বলে বাজারে তাড়াতাড়ি চলে গেলা, খেলা তো সবে শুরু, 2 কেজি কিনলাম। এই না না, মানে বউয়ের সঙ্গে ঝগড়া করে বাজারে গিয়ে 2 কেজি পুঁটি মাছ কিনছে, এবার বউরে দিবে ঠেলা। কৌশলটা শিখে রাখতে পারেন, অনেক জোস কিন্তু, তাই না?
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
পারমাণবিক গবেষণা কেন্দ্র, ব্যালিস্টিক মিসাইল, হাইপারসনিক মিসাইল, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এগুলো বাংলাদেশের ক্ষেপণাস্ত্র। বাঙালির কাছে এছাড়া আর কোনো অস্ত্র নাই ভাইয়া।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বউ তো আমারও আছে, শ্বশুর বাড়িতে পালতে দিছি, সময় হলে নিয়ে আসবো। আরে এমন বউ তো সবারই আছে, ফুচকা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
রান্নাঘর থেকে হলুদ গুঁড়া আনতে গিয়ে আম্মুর কাছে ধরা খাইছি। ট্রেন্ড বাইর করবো এবার, মানে রান্নাঘরে হলুদ আনতে গিয়ে ট্রেন্ড করবে গ্লাসের মধ্যে হলুদ গুঁড়া দিয়ে, যা ধরা খাইছে। এবার বোঝ ঠেলা। কষ্ট তো তখনই লাগে যখন দেখি আমার জোয়ান গাছে আম ধরেনি, ওদিকে ফেসবুকে দেখি মরা গাছে আম ঝুলছে। আসলে এটা কষ্টের বিষয় ভাইয়া, তোমার জন্য অনেক কষ্ট লাগার বিষয়। 10 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া সব টাকা কিয়ামত পর্যন্ত বাকি রাখিয়া বলো মা কবুল। মানে বাংলাদেশের ছেলেপেলেরা এটাতে খুব পারে ভাই, এটা তো বলার কোনো কিছু নেই, কিন্তু এটা করা ঠিক না। দেনমোহর বুঝাই দিয়ে বিয়ে করা উত্তম, এটা চেষ্টা করবেন।
रुको जरा, सबर करो।
বউয়ের সাথে তুমুল ঝগড়া হচ্ছিল, এক পর্যায়ে বললাম তুমি সুন্দরী দেখে যা ইচ্ছা তাই বলবে, ব্যাস ঝগড়া শেষ। মানে বউয়ের সাথে ঝগড়া হইলে এই টেকনিকটা কিন্তু ফলো করতে পারেন। এখানে বসা নিষেধ। ক্যাপশন ছিল বাঙালিকে যা নিষেধ করা হয় তা অক্ষরে অক্ষরে পালন করা। তাদেরকে নিষেধ করা হয়েছিল বসার জন্য, তারা শুয়ে পড়ছে। এটা অনেক বড় একটা দায়িত্ব, কি আর বলবো ভাই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ইসরায়েলের কিছু ইহুদি মানুষরূপী কুকুর মারা গেছে, সেখানে এক ভাই ক্যাপশন দিছে এই তো আর একটু পথ, এরপরেই জাহান্নাম। ভাইয়া তুমি ক্যাপশনটা জোস দিছো, মানে তোমাকে এই কথার উপর subscribe করা উচিত।